আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্মার্ট বাইকের পক্ষ থেকে আমি আপনাদের সাথে রয়েছে মাহমুদুল হাসান, আর আমার সাথে রয়েছে জি।
আমি সাইফুল ইসলাম।
আজকে আপনাদেরকে দেখাবো আমরা exploit hammer বাইকটি সম্পর্কে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। অনেক ধরনের অনেকেই ভিডিও করেছে, আমাদেরও বেশ কিছু ভিডিও রয়েছে। তো বন্ধু, এই বাইক সম্পর্কে তোমার কিছু জানার আছে কিনা?
আমার জানার কথা হচ্ছে, আমি যেটা জানতে চাই, এটা কয়টা ব্যাটারি রয়েছে এবং কি কত এম্পিয়ারের, প্রতি চার্জে কত কিলো চলবে এবং কি চার্জ হতে কত সময় লাগবে?
আচ্ছা, তাহলে বাইকটার উপরে আমি একটু বসি, কান্নাকাটি করার কিছু নেই, আমি তোমাকে স্টার্ট করে নিচ্ছি।
আমিও বসবো, বসে কিন্তু খুব ভালো লাগলো।
তো দর্শক, এই বাইকটি আমাদের সম্মানিত কাস্টমার একজন চালাচ্ছেন, একদম প্রথম কাস্টমার যে উনি চলে এসেছিলেন পরশুদিন। তো আমাকে বললেন যে একটু চালিয়ে দেখেন, আপনি তো অনেক বাইক চালিয়েছেন, চালিয়ে দেখুন কি অবস্থা। তো যে একটা ফিল পেয়েছি, এটা আপনি বসার পরে বুঝবেন, আরও বুঝবেন চালানোর পরে।
এটা কিন্তু অনেকটা বড়, আমার কাছে মনে হচ্ছে এটা বড় এবং কি স্বাচ্ছন্দ্যে কিন্তু বসা যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, কারণ এর চাকা যে আছে, চাকাটা কিন্তু 12 ইঞ্চি এবং বেশ মোটা সোটা, সামনে পিছিয়ে দুটোই Hydraulic brake.
যারা একটু হাইটে, হ্যাঁ, যারা একটু হ্যাঁ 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 সেটাই দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে, আমার কাছে যেটা মনে হলো, যারা হাইট একটু লম্বা আছে তাদের জন্য কিন্তু এই বাইকটা আমার কাছে খুব ভালো লাগে, পারফেক্ট।
জি, একদম পারফেক্ট সুইটেবল তাদের জন্য। আর এই বাইকটির গতি আমি 72 পেয়েছি, আপনারা চালিয়ে দেখতে পারেন কতটুকু গতি উঠে। আর এই বাইকের আমরা দুই ধরনের ব্যাটারি ব্যবহার করেছি। তোমার যে প্রশ্ন ছিল কত ধরনের ব্যাটারি, তো আমরা দুই ধরনের ব্যাটারি ব্যবহার করেছি। একটা হচ্ছে 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, আর একটা হচ্ছে 72 ভোল্ট লিড অ্যাসিড 32 আর গ্রাফিন 28। একই মাইলেজ পাবে এবং দাম 32 এবং 28 অ্যাম্পিয়ারের যে গ্রাফিন, দামও দিক থেকে একই। তো আমরা দাম রেখেছি 1,25,000 টাকা 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দিয়ে। আর যদি আপনারা 32 অ্যাম্পিয়ার অথবা গ্রাফিন 28 অ্যাম্পিয়ার দিয়ে নিতে চান, সেক্ষেত্রে 10,000 টাকা বাড়বে। মাত্র 10,000 টাকা বেশিতে আপনি মাইলেজ পেয়ে যাবেন, কিন্তু প্রায় 50% আরও বেশি। অর্থাৎ 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারে পাওয়া যাবে 60 থেকে 70 কিলোমিটার, আর 32 অ্যাম্পিয়ার বা 28 অ্যাম্পিয়ারে পাবে গ্রাফিনে 100 কিলোমিটার, প্রায় 100 কিলোমিটার মাইনাস প্লাস পাবেন।
আর এখানে 100। এটা স্থায়িত্বতা কতদিন হতে পারে ব্যাটারিটা যেটা?
ব্যাটারিগুলো সাধারণত আমরা 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকি, রিপ্লেসমেন্ট, তাও রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই। আর মোটর 1 বছরের ওয়ারেন্টি থাকে, বডি 2 বছরের থাকে। এছাড়া বাইকগুলোর যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয়, এগুলো কিন্তু অরিজিনালি চায়না থেকে ফ্যাক্টরি থেকে আসে। তো এই ব্যাটারিগুলো বাংলাদেশের সচরাচর সব কোম্পানিতে পাওয়া যায় না, আর সব কোম্পানির মতো না। বিশেষ করে বাজারে যেগুলো রেগুলার পাওয়া যাচ্ছে ওগুলোর এটা সো ডিফারেন্ট। তো এটা আমাদের অনেক ফিডব্যাক আছে আলাদা।
আরেকটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে দর্শকদের, সেটা হচ্ছে অনেকে কিন্তু অনেক ধরনের বাইক চালাচ্ছে অন্যান্য কোম্পানির, সেক্ষেত্রে কি রিপ্লেস করে নেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ, আচ্ছা, রিপ্লেসের ক্ষেত্রে সেটা আমরা গাড়ির কন্ডিশন দেখে কখনো কখনো আমরা এটা হয়তো কোম্পানি অ্যাকসেপ্ট করে, এটা কখনো কখনো কোম্পানি অ্যাকসেপ্ট করে, সব গাড়িতেই করবে না, কারণ কিছু কিছু গাড়ি আগে সবই নিত, তো সব নিতে গেলে কি হয়, কাস্টমারের ক্ষতি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ধরো একটা বাইক ওই বিভিন্ন কোম্পানিগুলো ফ্রিজ টিভি দেখা যাচ্ছে তোমার 2 লক্ষ টাকা এসি কিনেছো, এক্সচেঞ্জ অফার যেটা ধরাই দিল তোমাকে 15,000 টাকা, তুমি এক্সচেঞ্জ করতে যাচ্ছ, তোমার ওটা ভালো হোক নষ্ট হোক খারাপ হোক ওই দাম দিচ্ছে। তো এখন এক্সচেঞ্জ, হ্যাঁ ব্লুটুথ সিস্টেম আছে
এখানে ব্লুটুথ সিস্টেম আছে না? এখানে ব্লুটুথ সিস্টেম আছে, আধুনিক হওয়ার কারণে এই ব্লুটুথ সিস্টেম কিন্তু রাখা হয়েছে।
এইখানে, কিন্তু অপারেটিং সিস্টেমটা অনেক আধুনিক করা হয়েছে। এনএফসি যারা চাবি ব্যবহার করতে চান না, জাস্ট এটাকে পার্স বা মানি ব্যাগের মধ্যে রেখে জাস্ট এখানে টাচ করলেই স্টার্ট হয়ে যাবে, আবার টাচ করবে বন্ধ।
বাহ, খুব সুন্দর একটি বন্ধ হয়ে যাবে। এতে করে যে চাবি যে বারবার ঢোকানো বের করা, এই ঝামেলাটা থেকে কিন্তু অনেকটা নিষ্কৃতি পাওয়া গেল। আর এখানে ব্লুটুথ থাকার কারণে যেই সুবিধাটা আপনি পাচ্ছেন, ইচ্ছে করলে কিন্তু আপনি ওয়াচ চালাতে পারছেন, কিংবা আপনার যে প্রয়োজনীয় যে যে বিষয়গুলো আনটালক কল রিসিভ করতে পারবেন, সব ধরনের সুবিধা কিন্তু দেওয়া আছে।
কল রিসিভ করতে পারছেন, কেটে দিতে পারবেন। হ্যাঁ, আর
এতে করে আমি এটাকে বেটার বলবো। আর এটা
এটাতে কিন্তু আরেকটা সিস্টেম আছে যেটা, সেটা হচ্ছে বন্ধ করার উইথিন 15 সেকেন্ড এটি কিন্তু অটো লক হয়ে যাবে। লকটা হচ্ছে একদম সিকিউরিটি লক, যেটা টেনে হেঁচড়ে কোনোভাবে ওকে সামনে পিছিয়ে নেওয়া সম্ভব না। হয়তোবা 1-2 ফুট বা মিটার বলতে পারি, হয়তোবা সর্বোচ্চ 1 মিটার আপনি নিতে পারবেন, এর চেয়ে বেশি 1 মিটার হবে, 1 মিটার পর্যন্ত।
নিয়ে যাওয়া যাবে যদি ট্রাকের উপরে নিয়ে যাও।
সেটা ভিন্ন কথা, সেটা তো অবশ্যই অবশ্যই। আচ্ছা,
তো ঠিক আছে দর্শক, আমরা আর কথা বাড়াবো না। এটা হচ্ছে এক্সপ্লোর কোম্পানি চায়না থেকে ইম্পোর্ট করেছে। বর্তমানে স্মার্ট ই বাইকের শোরুমে কিন্তু আপনারা দুটি রঙে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি থানার ঠিক পিছনে,
উত্তর বাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেট, ইবনে সিনা আছে।
উত্তর যাত্রাবাড়ি বিবি বাগিচা।
ইবনে সিনা সহজ হচ্ছে ডেমরা রোড দিয়ে ঢুকলে যাত্রাবাড়ি মোড় থেকে যদি ডেমরা রোড দিয়ে একটু সামনে আসেন, উত্তর যাত্রাবাড়ি এটাকে বলা হয়, দিয়ে ডেমরা স্টপ কোয়ার্টার রোড। তো এই রোড দিয়ে একটু সামনে আসলে দেখবেন ইবনে সিনা আছে। ইবনে সিনার আগেই যে সালাফি মসজিদ, জামে মসজিদ, এর ঠিক 2 বিল্ডিং পিছনে আমাদের শোরুমটা। স্মার্ট বাইকের এই বিশাল শোরুম, দেখেন শত শত গাড়ি, এত গাড়ি এবং এতগুলো মডেল আমাদের জ্ঞান মোতাবেক, জানা মোতাবেক এখন পর্যন্ত বাংলাদেশে কোনো শোরুমে এতগুলো মডেল এবং এতগুলো বাইক একসঙ্গে পাবেন না। তো দর্শক, আপনাদের কোন মডেলটা পছন্দ আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা আমাদের একটা দাবি থাকে আপনাদের প্রতি।
সকলে ভালো থাকেন আর আমাদের সঙ্গে থাকেন, মানে স্মার্ট ই বাইকের শোরুম সঙ্গে থাকেন।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।